দর্শক, আমি আপনাদেরকে জানাচ্ছি এই মুহূর্তে আজকের মাগুরার ৮ নম্বর মাগুরার ওয়ার্ড কাউন্সিল অধিবেশনে আমাদের হাবিব সাহেব যোগ দিয়েছেন। কিছুক্ষণ আগে তিনি চমৎকার বক্তব্য দিয়েছেন যে সুশৃঙ্খলভাবে একটি সুন্দর বিএনপি উপহার দেবে মাগুরাবাসীর কাছে, তিনি এই দাবিটা করেছেন। আমি জানাচ্ছি এই মুহূর্তে মোশাররফ ভাই সহ অসংখ্য নেতা কর্মী কিন্তু আজকে হাবিব ভাইয়ের সাথে এই রৌদ্র যখন ঝলমল করে মাঝ আকাশে, ঠিক সেই মুহূর্তে তার এই অবিরাম রাজনৈতিক পথ চলা নিঃসন্দেহে ইতিহাস এবং কেন্দ্র বিএনপির কাছে ব্যাপক একটি প্রশংসা কুড়াচ্ছে। ইতিমধ্যে কেন্দ্র পর্যন্ত তার এই জীবনের পথ চলা, রাজনৈতিক অঙ্গীকার, তালা কলারোয়া ৮২ কিলোমিটার এই বিশাল আসনে তার এই নিয়মিত চলাচল নিঃসন্দেহে রাজনীতিক আগামী নির্বাচনে ব্যাপক একটি ভূমিকা রাখবে। আমরা দেখতে পাচ্ছি এই পড়ন্ত রৌদ্রে, প্রখর রোদে তিনি কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত তার সেই রাজনৈতিক সংগ্রাম করেই যাচ্ছেন। শত অসুস্থ থাকার পরেও, জানিয়ে রাখি, শত অসুস্থ থাকার পরেও আমাদের ১২টা ইউনিয়নের সমস্ত কাউন্সিলগুলো তিনি নিজে দাঁড়িয়ে থেকে সকলের সম্মতি নিয়ে গণতান্ত্রিক পন্থায় তারেক রহমানের নির্দেশে চমৎকার প্রতিটা ওয়ার্ডে সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করছেন নিজে দাঁড়িয়ে থেকে। আজকের আমাদের পর্ব ৮ নম্বর মাগুরা ইউনিয়ন, তিনি ইতিমধ্যেই উপস্থিত হয়ে চমৎকার বক্তব্যের মধ্য দিয়ে মহিলা আইডিয়াল কলেজে ১ থেকে ৯ নম্বর প্রতিটা পর্ব পর্ব ধারাবাহিকভাবে সকলের সম্মতি নিয়েই একটি চমৎকার ওয়ার্ড বিএনপি গঠন হবে এই লক্ষ্যে তিনি ইতিমধ্যে আইডিয়াল মহিলা কলেজের দিকে অগ্রসর হচ্ছে। প্রায় ৩০০ মিটারের মতো পথ তিনি এই মুহূর্তে এই রৌদ্র ঝলমল করা রোদে তিনি নেতাকর্মীদের সাথে করে নিয়ে তিনি এখন আইডিয়াল মহিলা কলেজের দিকে চলে যাচ্ছেন। জানিয়ে রাখি, শুধু এখানেই তার শেষ নয়, এত চমৎকার অনুষ্ঠান শেষ করে তাকে আমাদের সদর তালা ইউনিয়নের চমৎকার একটি ওয়ার্ড গঠনের লক্ষ্যে তাকে আবার সেখানে যেতে হবে। এরপরে রাতে আরও প্রোগ্রাম। এমনভাবে অবিরাম রাজনৈতিক পথ চলা এই নন্দিত পুরুষ, সাতক্ষীরার জনগণের কাছে অত্যন্ত জনপ্রিয় মুখ জনাব হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি থাকাকালীন চমৎকার একটি সংগঠন উপস্থাপন করেছিলেন কেন্দ্র বিএনপির কাছে, যার কারণে কেন্দ্র তাকে তুলে নিয়ে দিয়েছিলেন সহ শিক্ষা বিষয়ক সম্পাদক। আজ সেই হাবিব কেন্দ্রের প্রকাশনা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। জানিয়ে রাখছি, এমন হাজারো তরুণগুলো হাবিব ভাইয়ের কাছে পঙ্গপালের মতো ছুটে আসে। এটি হাবিব ভাই রাজনৈতিক জীবনে সবচেয়ে পরম পাওয়া। আমি দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা জীবনের ইতিহাসের নন্দিত পুরুষ হাবিবের সাথে আরও একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা আমাদের মোশাররফ ভাই, তিনিও আছেন। অসংখ্য নেতা কর্মী নিয়ে কিন্তু এখন আইডিয়াল কলেজের সবুজ ঘেরা প্রাকৃতিক অপর লীলাভূমি এই আইডিয়াল মহিলা কলেজের চমৎকার রাস্তা দিয়ে তিনি অগ্রসর হচ্ছেন। এই মুহূর্তে মহিলা কলেজে ১ থেকে শুরু করে ৯ নম্বর পর্ব বা ধারাবাহিকভাবে তিনি কমিটি করবেন। তিনি আগেও বলেছেন, যারা নির্যাতিত, যারা বিএনপির জন্য নিবেদিত, তারা যেন প্রথম সারিতে আসে, এই অঙ্গীকার কিন্তু করেছেন মাগুরাবাসীর কাছে। দেখা যাক হাবিব সাহেবের চমৎকার ওয়ার্ড কাউন্সিলের মধ্যে দিয়ে কারা এবার নেতৃত্বে আসবে, এটা আমরা আপনাদেরকে সমস্ত ওয়ার্ড কাউন্সিল হয়ে গেলে বিভিন্ন নিউজের মধ্যে দিয়ে আপনাদের জানাবো। ইতিমধ্যে যুক্ত হয়েছেন মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আরিফ ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখেন যে হাবিব ভাইয়ের পিছনে অসংখ্য নেতাকর্মী কিন্তু সব তরুণ মুখ যুক্ত হয়েছেন। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে অসংখ্য নেতাকর্মী হাবিব সাহেবের সাথে। তবে ১ নম্বর ওয়ার্ডকে আমরা ধারাবাহিকভাবে ৯টি ওয়ার্ডের চমৎকার একটি অলিউল ভাই জানিয়েছেন বিকালে, হ্যাঁ ৫টার দিকে, ৪টার পরে অলিউল ভাই আমাদের তালার প্রোগ্রামটা শুরু হবে। সাময়িক কারণে আমাদের দেরি হওয়ার কারণে মাগুরার ওয়ার্ডটি দেরি হচ্ছে। ১-এর থেকে ৯ পর্যন্ত ওয়ার্ড শেষ করে আমরা তালায় ঢুকবো ইনশাল্লাহ। অলি ভাই অসংখ্য ধন্যবাদ।